বাগমারা দক্ষিণ ইউনিয়ন যুবদলের উদ্যোগে যুবদলের কর্মী সভা। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কুমিল্লা দশ আসনে এমপি প্রার্থী মোবাশ্বের আলম ভূঁইয়া বলেছেন, বিএনপির ক্ষুদ্র একজন কর্মী হিসেবে ছাত্র অবস্থায় রাজনীতি শুরু করি। স্বপ্ন ছিল দলের মনোনয়ন নিয়ে এমপি হব, কিন্তু দুই হাজার আট সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের নীল নকশার অংশ হিসেবে কুমিল্লা নয় আসনকে বিলুপ্ত করে কুমিল্লা এগারো আসনের সাথে নাঙ্গলকোট এবং সদর দক্ষিণকে সংযুক্ত করে। সেই নির্বাচনে আমি দলীয় মনোনয়ন পেলেও সদর দক্ষিণের কাউকে চিনতাম না। তখন মনিরুল হক চৌধুরীর নিকট আমি দলীয় সহযোগিতা চাইলে তিনি আমাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেন। সে সময় আপনারা আমাকে ভালোবেসে বিশ হাজার ভোট দিয়েছেন। চৌধুরী সাহেব বিজ্ঞ মানুষ, জ্ঞানের ভান্ডার। ওনার রাজনৈতিক বয়স আমার থেকেও বেশি, কিন্তু বিএনপি করার বয়স আমার থেকেও কম। বিএনপির কর্মীর চেনার অভিজ্ঞতাও আমার বেশি। আমি আজকে আমার জন্য ভোট চাইতে আসিনি, আমি ধানের শীষ মার্কায় ভোট চাইতে এসেছি। শনিবার আঠারো জানুয়ারি বিকেলে কুমিল্লা লালমাই উপজেলার বাগমারা দক্ষিণ ইউনিয়ন যুবদলের কর্মী সভায় এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরো বলেন, লালমাই উপজেলার নয় ইউনিয়নকে শাসন করে ছয় ইউনিয়নের সদর দক্ষিণ উপজেলা। তারা আবার লালমাই উপজেলার বিভিন্ন ইউনিয়নে ব্যাক ডেটে বিএনপির কমিটিও দেয়। আমি আপনাদের লালমাই উপজেলা যুবদলের একটি বৈধ কমিটি দিয়েছি। এই কমিটিতে যাদেরকে নেতা বানিয়েছি তারা কেউ আমার লোক নয়। কমিটিতে স্থান পাওয়া সবাই বিএনপি পরিবারের লোক, জিয়াউর রহমানের লোক, খালেদা জিয়ার লোক, তারেক জিয়ার লোক। অতীতের সকল আন্দোলন সংগ্রামে যারা সক্রিয় অংশগ্রহণ করেছিল, দলের জন্য যাদের শ্রম, ঘাম, ত্যাগ আছে, ভবিষ্যতে তাদেরকেই নেতা বানানো হবে বলেও জানান তিনি। লালমাই উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন মজুমদারের সভাপতিত্বে সভায় প্রধান বক্তার বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক জাবের আহমেদ জাবেদ। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফ বিল্লাহ এর সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপি নেতা মাওলানা জাকির হোসেন, বিএনপি নেতা অ্যাডভোকেট বেলাল হোসেন, কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক খোরশেদ আলম লোকমান, বিএনপি নেতা আলী আশরাফ, জেলা স্বেচ্ছাসেবক দলের শিক্ষা সম্পাদক মাস্টার শাহ আলম খোকন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুন্সী সোহেল রানা, যুগ্ম আহ্বায়ক রুবেল, সদস্য সিরাজুল হক চারু, যুবদল নেতা ইকবাল হোসেন আরিফ, উপজেলা ছাত্রদল নেতা আসিফ আহমেদ টিপু, ছাত্রদল নেতা আরিফুল ইসলাম মজুমদার, যুবদল নেতা মোহাম্মদ সুমন, শরীফুল ইসলাম, ইমান হোসেন, কবির হোসেন, দিন ইসলাম সহ অনেকে।
এইচ এম রুবেল এবং রাজু ভাইয়ের নেতৃত্বে পেরুল উত্তরণ থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে মিছিল, তাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে থেকে স্বাগত জানাচ্ছি। করতালির মাধ্যমে মিছিল থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মঞ্চের সামনে চেয়ার দেওয়া আছে।